ভান্ডারের সঙ্গে জড়িত এবং আটরশি মাইজভান্ডারের বিশিষ্ট খাদেম খলিফা সবই ওখানে। এবং তাহির ভাইয়ের লাগে আসতে আসতে দেখলাম তো অনেকের সাথে তো কথাবার্তা চলে, তাহির ভাইয়ের সাথে ওই ধরনের সবার সাথেই ভালো একটা রিলেশন। তা আলহামদুলিল্লাহ উনি বুঝে শুনেই আপনার হাতে হাত বায়াত গ্রহণ করবেন এবং চরমোনাই তরিকার মুরিদ হবেন। একটু বরকতি হাত দিয়ে দেন, একটু পড়াই দেন।
আপনি কতদিন পর্যন্ত সুন্নিয়তে থাকবেন?
আমার মৃত্যু পর অনেকে মন্তব্য করে যে কয়েকদিন পর মনে চলে যাবে, দুই দিনে বৈরাগী। আমার জীবনও যদি চলে যায় আমি সুন্নির থেকে ফিরে যাব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একজন মুনাফিককে নিয়ে কথা বলবো, যার ব্যাপারে এর পূর্বে বহুবার আপনারা আমাকে বিভিন্ন রকমভাবে মন্তব্য করেছেন, যার ব্যাপারে আমি সবসময় নেগেটিভ বলেছিলাম যে এই যে পিচ্ছি একটা পোলা কওমি জামাত থেকে সুন্নি জামাতে যোগ দিয়েছে, ওরে শুরু থেকে আমার সন্দেহ হয়েছিল এবং তার পক্ষে আমি কোনো সাফাই বা তার পক্ষে কোনো কথা আমি বলি নাই। আমি সবসময় নীরবতাই পালন করেছি, বরং আরও যারা আমার হিতাকাঙ্ক্ষী আছে, মহব্বতের মানুষ আছে, তাদেরকে আমি সতর্ক করেছি যে না, এগুলো অযথা, এগুলো টিকবে না এবং এগুলো ধান্দা। এই যে ধান্দাবাজ, এটা আমি শুরু থেকেই বলেছি, কিন্তু আজকে সেটা প্রমাণ হইল যে আসলে সে ধান্দাবাজ। কথায় আছে না, কুল্লু শাইইন ইয়ারজু ইলাল আসলিন, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। সে মূলত বলৎকারের গোষ্ঠী, সে বলৎকার সহ্য করতে না পেরে নতুন ধান্দার খোঁজে আহলে সুন্নাত ওয়াল জামাতে যোগ দিয়েছে। পরবর্তীতে আবার সে দল পরিবর্তন করে বলৎকারের সাথে আবার সে যোগ দিয়েছে। এখন কথা হচ্ছে, আপনি দেখুন, তাকে এক ভাই প্রশ্ন করেছিল যে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতে কতদিন থাকবেন? সে বলেছিল মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। এখন দেখুন, প্রথমত সে কথার খেলাফ করেছে, ওয়াদার খেলাফ করেছে, দ্বিতীয়ত হচ্ছে সে ধোঁকাবাজি করেছে। তো ধোঁকাবাজ সম্পর্কে হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমার উম্মতের মধ্যে যারা ধোঁকাবাজি করে, যারা ধোঁকাবাজ, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আপনি একবার চিন্তা করেন সে কত বড় ধোঁকাবাজ, কত বড় মিথ্যাবাদী, তারপরে সে ওয়াদার খেলাফকারী, মুনাফিক। মুনাফিকের স্থান হচ্ছে জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে। তো এ সমস্ত মুনাফিককে দেখে আমার অনেক আবেগী সুন্নি ভাইয়ারা আবেগে আপ্লুত হয়ে, আ কি প্রশংসা তার, আজ পর্যন্ত আমার মুখ থেকে কোনোদিন কোনো প্রশংসা শুনছেন তার? আমি কোনোদিন তার পক্ষে কথা বলেছি? বলি নাই, কারণ আমি জানতাম, বুঝতাম, তার চেহারার দিকে তাকাইলে বোঝা যাইত সে মূলত ধান্দাবাজি করার জন্য সে তার খোলস পরিবর্তন করেছে, কিন্তু তার হৃদয় পরিবর্তন করে নাই। তো এক নাম্বার সে ধোকাবাজ, তো ধোকাবাজ নবীর উম্মত থেকে খারেজ, সে নবীর উম্মতের অন্তর্ভুক্ত না। দ্বিতীয়ত তাকে প্রশ্ন করা হয়েছে, সে বলেছে যে আমি মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। তা তোর মৃত্যু কি হয়েছে? মৃত্যুর আগ পর্যন্ত তুই যে থাকবি বলেছিস, তাও মিডিয়া ব্যক্তিত্ব একজন ব্যক্তি তোমাকে প্রশ্ন করেছে, আর সে প্রশ্নের জবাবে সে বলেছে মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। তাই এখন কই তোমার ওয়াদা, কই তোমার কথা, কি করেছো তুমি? তুমি তোমার দল পরিবর্তন করেছো, আবার তুমি তোমার সেই ঘরে তুমি ফিরে গিয়েছো, ঘরের ছেলে ঘরে ফিরে গেছো, এটা ভালো কথা, কিন্তু ফাঁকি দিয়ে তুমি কেন ধোঁকাবাজি করলা? জাতিকে কেন তুমি বোকা বানাইলা? আমি সমস্ত ভাইদেরকে বলবো, এই ধোঁকাবাজকে কেউ কখনোই বিশ্বাস করবেন না। এখন বিশেষ করে আমি কওমি মাদ্রাসার ভাইদেরকে বলবো, যারা দেওবন্দি অনুসারী, আপনাদেরকে বলি, এরকম ধোঁকাবাজকে আপনি যদি আবার আপনাদের নিজেদের কাছে ভিড়ান, এই ধোঁকাবাজ আপনাদের জন্য মঙ্গলজনক হবে না, সে অমঙ্গলজনক। তার দ্বারা আপনাদের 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 রাস্তার মধ্যে তার দ্বারা কোনো উপকার আসবে না, বরং ক্ষতি ছাড়া কোনো উপকারই আসবে না। বরং এই মুনাফিক থেকে একটু সাবধান হন। এই মুনাফিককে আপনি কাছে জায়গা দিবেন। মনে রাখবেন, কথায় আছে, বিজ্ঞ লোকেরা বলেছিল যে অপমানের স্থানে দ্বিতীয়বার ফিরে যাবেন না, যোগাযোগের তৃষ্ণায় যদি মারাও যান তবুও না। তো এরকম একজন ধোঁকাবাজ, এই ধোঁকাবাজকে কখনোই আপনারা কাছে ভিড়াইয়েন না, এর দ্বারা আপনাদের কোনো উপকার আসবে না, বরং জাতির ক্ষতি হবে। সে অভিশপ্ত, সে অভিশপ্ত মুনাফেক, সে জালেমকে আপনারা নিজেদের কাছে ভিড়াইয়েন না। আর আমি আমার আবেগে সুন্নি ভাইদেরকে বলি, এখন আপনারা প্রমাণ পাইছেন কেন যে আমি তার প্রশংসা করি নাই বা তার শুকর আদায় করি নাই, সে আহলে সুন্নাত ওয়াল জামাতে যোগ দিয়েছে, তার পক্ষে কথা বলি নাই, আমি সাপোর্ট করি নাই, কেন করি নাই এখন বুঝতে পারছেন? তো আমি বলবো, আপনারা আবেগে আপ্লুত হয়ে যা কিছু করেন, মূলত সে তার স্বার্থ হাসিলের জন্য সে তার নিজের দল পরিবর্তন করেছে, আর আপনারা আবেগী হয়ে তাকে বিভিন্ন প্রোগ্রামে দাওয়াত দিয়েছেন। তো পরবর্তীতে আবার দ্বিতীয়বার এই প্রোগ্রামে এসে দাওয়াত পায় না, কারণ তার মধ্যে ওইরকম যোগ্যতা নাই। আর মোনাফেক কি করে সে তার নিজের জিনিসগুলো, এলেমগুলো ফুটিয়ে তুলবে, কারণ সে তো মুনাফেক। মনে রাখবেন, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর রহমত ছাড়া কোনো জিনিস সাকসেসফুল হওয়া যায় না। ভিতর বাহির যদি পরিষ্কার না হয়, তাহলে আপনি ওই এলেম দ্বারা বা ওই কর্ম দ্বারা, ওই কাজ দ্বারা আপনি কোনোটাতেই সাকসেসফুল হতে পারবেন না, সফলতা পাবেন না। আপনি যদি সফল ব্যক্তি হতে চান, সফলতা পেতে চান, তাহলে আপনার ভিতর বাহির দুটোটা পরিষ্কার থাকতে হবে। আপনার ভিতরে একটা, মুখে আর একটা, ওই রকম কিছু করে আপনি নিজে জীবনও কোনোদিন উন্নতি করতে পারবেন না। যেমন আপনারা দেখেছেন, আমি অনেকবার তাকে কালাফাটা বলে গালি দিয়েছি, মুতালেব সালেহি। আপনারা দেখুন, এখন তার নামগন্ধও কেউ নেয় না, এখন তার নামটা পর্যন্ত কেউ নেয় না। কারণ কারণ তার ভিতর আর বাহির এক না, তার ভিতরে মুনাফিকি। সে আহলে সুন্নাত ওয়াল জামাতে থাকা অবস্থায় সে কওমিদেরকে গালাগালি করত, কওমিদের বিরুদ্ধে সে বিভিন্ন রকম ভাবে কুৎসা রটাইতো, যা খুশি তা করতো। আমি এত কথা বলতে চাই না, যে কথাটা আমি বলতে চাই, সে আবার কওমিদের সাথে হাত মিলাইছে, মনে করেছে আমি ভাইরাল হয়ে যাব, মনে করেছে আমি সারা বাংলাদেশে সারা ওয়ার্ল্ডে আমার নাম ছড়িয়ে পড়বে। কি হয়েছে ভাই? কিছুই তো হইল না। এখন তুমি কোথায় আছো? তুমি জিরোতে আছো, শূন্যতে। তো আমি ওই নব্য মুনাফেককে বলতে চাই, তুমি খোলস পরিবর্তন করে আবার কওমিদের সাথে হাত মিলাইছো, এতে করে তো তুমি ভাইরাল হইছো না, তুমি তো ভাইরাস হইছো, ভাইরাস। তো আমি আমার কওমি ভাইদেরকে বলবো, এই ভাইরাসকে কাছে রাখবেন না। ভাইরাস যেমন মোবাইলের জন্য ক্ষতিকর, ল্যাপটপের জন্য ক্ষতিকর, আপনার ডিভাইসের জন্য যতটা ক্ষতিকর, এই ভাইরাসটা ঠিক ধর্মের জন্য, দিনের জন্য, মাযহাবের জন্য, দিন মিল্লাতের জন্য ক্ষতিকর। এই ভাইরাস কাছে রাখবেন না। এ সমস্ত ভাইরাস উষ্টা দিয়ে দৌড়ে সরায় দেন। এর এই সমস্ত ভাইরাসের দ্বারা ক্ষতি ছাড়া সমাজের কোনো উন্নতি আসবে না। আর আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী, মাজারপন্থী, সুন্নি জামাত অনুসারী আমার ভাইদেরকে বলি, আবেগেই মনোবল, মনোভাব এগুলো এগুলো ছাড়েন, এগুলো ছেড়ে দেন। একজন কওমি থেকে সুন্নি হলো, এতে আপনারা পাগল পাড়া হয়ে গেছেন। সবাই কিন্তু কথা বলছে তার ব্যাপারে। আমি একমাত্র ব্যক্তি, আমি তার ব্যাপারে কোনো দিন কোনো জায়গায়, কোনো মিডিয়ায়, কোনো মাহফিলে, কোনো অনুষ্ঠানে, কোনো জায়গায় আমি তার পক্ষে কথা বলিনি। এখন দেখুন কি প্রমাণ পাইছেন আপনারা। এই জন্য আবেগী না হয়ে সবসময় মনে রাখবেন, আবেগের কাজের মধ্যে ভুল হয়, বিবেক দিয়ে কাজ করবেন, আবেগ দিয়ে চলবেন না, বিবেক দিয়ে চলবেন, বিবেক দিয়ে বিবেচনা করবেন, বিবেচনার মাধ্যমে যাচাই করবেন যে লোকটা আসলে কতটুকু ওজনের মানুষ, কতটুকু ওজন আছে তার মধ্যে। তো আমি সমস্ত ভাইদেরকে বলি, সবার উদ্দেশ্যে বলি, এ এক নাম্বার মোনাফেক, মোনাফেকের আলোচনা দ্বারা, মোনাফেকের কর্ম দ্বারা আপনার দিন ও মিল্লাতের কোনো উপকার আসবে না। আপনি হতে পারেন দেওবন্দি, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, এ ভাইরাস কাছে রাখবেন না, এটা খুব জঘন্য ভাইরাস, এ ভাইরাসকে দূরে সরায় রাখেন। এ ভাইরালের দান্দা হনে এই দলে হনে এই দলে পলিটিশিয়ানের মতো হয়ে গেছে। অতএব এরকম পলিটিক্স, এরকম ঘৃণিত কাজ, এরকম নিকৃষ্ট কাজ, এরকম নিকৃষ্ট মনোভাব যার আছে, তার দ্বারা দিন ও মিল্লাতের সমাজের কোনো উপকারে আসবে না, না দুনিয়াতে আসবে না পরকালে আসবে। এজন্য আপনারা এই ভাইরাস থেকে দূরে থাকুন।